জি ভাইয়া, আমরা এখন যে ফেরিতে আছি এটা হলো মীরগঞ্জ ফেরিঘাট, আমাদের বাবুগঞ্জ উপজেলার মুলাদীর সাথে যোগাযোগের অন্যতম একটা ফেরিঘাট। এই ফেরিঘাটটা আগে ছিল জুলুমের একটা মানে আস্তানা বলতে পারেন। আগে একটা গাড়ি নিয়ে পার হতে আমাদের যাতায়াতে প্রায় আটশো আটশো ষোলোশো টাকা লাগতো। এখন এই চব্বিশের এই বিপ্লবের পরে আমি মাত্র পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা দিয়ে আমি একটা প্রাইভেট কার নিয়ে পার হচ্ছি। তো এই বিষয়ে আপনার মানে বক্তব্যটা আপনি কি বলবেন বা জাতিকে কি জানাতে চাবেন, কিছু যদি বলতেন। এই
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে যে লুটপাটের রাজনীতির কথা আমরা বারবার বলছি এবং রাজনীতিটাকে যে একটা পেশায় পরিণত করা হয়েছে, এই টাকার অঙ্কটা হচ্ছে এটার একটা বড় এক্সাম্পল আর কি, যে এটা যে একটা সার্ভিস, এটা যে একটা সেবা, যে রাষ্ট্র তার নাগরিকদেরকে একটা সেবা দিচ্ছে, যেই সেবাটা জনগণের ট্যাক্স পেয়ারদের টাকা দিয়ে এটার বিনিময় শোধ করা হয়। তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের সাবসিডিকে রাষ্ট্রের সেবার পিছনে যে ট্যাক্স পেয়ারদের টাকাটা দেওয়া হচ্ছে, সেটা আবার স্থানীয় যারা রাজনৈতিক নেতাকর্মীরা আছে, লুটপাটকারীরা, তারা এটাকে আবার একটা পণ্যে পরিণত করেছে।
জি জি
তো এই রাজনীতিটারই আমরা বদল দেখতে চাই আসলে, যে রাজনীতিটা যে হইতে হবে সেবার, জনগণকে কিভাবে আরামে রাখা যায়, তার ভোগান্তি কিভাবে লাঘব করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে জনগণের একটা বড় দিন লম্বা সময়ের দাবি আছে একটা ব্রিজ করে দেওয়ার ব্যাপারে।
ব্রিজ করা, জি জি
এটা নাকি আমরা শুনেছি যে একনেকে পাশও হয়েছে, কিন্তু এটা কাজটা কেন এগোচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন আর কি সবার মধ্যে।
ফাঁস হয়েছে, জি
আমরা স্থানীয় প্রশাসনকে বলবো, আহ্বান করছি, ডিসি থেকে শুরু করে ইউএনও এবং স্থানীয় প্রশাসন যারা আছেন তারা বিষয়টিকে সিরিয়াসলি নেবেন। ফেরিঘাটের সেবা বাড়ানো দরকার। অনেক সময় দেখা যায় যে গাড়ি না ভরার কারণে ফেরি ছাড়ে না, লম্বা সময় এখানে অপেক্ষা করতে হয়।
ছাড়ে না, জি করতে হয়।
তাহলে টাকার অঙ্ক, ফেরির সেবা এবং ব্রিজ করা, এই সবগুলোকে বিবেচনায় নিয়ে এখানকার স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে সেবাটা বাড়ানো হচ্ছে এখানকার সবচেয়ে বড় দায় এবং দরদের জায়গা। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের নতুন রাজনীতি। গণ অভ্যুত্থানের পক্ষে আমাদের এটাই দাবি যে এই জিনিসগুলোকে যেন স্থানীয় প্রশাসন খুব সিরিয়াসলি বিবেচনায় নেয় এবং সমাধান করে,
আমরা জনগণ সবার প্রচেষ্টার জন্য এই অভ্যুত্থানের এই বিজয়কে ধরে রাখতে পারি।
সেটা আমরাও চাই।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ।